Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো বন্ধুরা, আজকে সকালে তোমাদের একটা রেসিপি দেখাতে চলে এলাম। তো সবার আগে তোমাদের আমার ছোট্ট চ্যানেলে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে একটা নর্মালিভাবে পাঁচমিশালি তরকারি করব। তো এখানে ফুলকপি আছে, এখানে আছে এটা কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, এটা সজনের ডাঁটা আছে, তো আর কি আছে, মটরশুঁটি আছে। তো এই সবজি কটা দিয়ে আমি রান্না করব। আর এর মধ্যে আমি একটু চিংড়ি মাছও দেব। তো মাছটা আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে হলুদ মেখে রেখেছি। তো প্রত্যেকটা মাছের পিঠ থেকে একটা নোংরা থাকে, সেটাও আমি বের করে দিয়েছি। এই কটা মাছ কাটতে আমার অনেকটা টাইম লেগেছে। আর এখানে আছে একটা পেস্ট, জিরে ধনের গুঁড়ো আছে, লবণ আছে, হলুদ আছে। আমি এটা পেস্টটা করে রেখেছি। আর এখানে আছে লঙ্কা আছে, ধনেপাতা আছে, টমেটো আছে। তো বন্ধুরা, আমি সব গুছিয়ে গাছিয়ে তারপরে রান্না করতে আসি। আর ফোড়নে কি দেব না দেব সেটা তো অবশ্যই দেখাবো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। তো কড়াইটা গরম হোক, তারপরে আসছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমার এই রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। তো আমি একটু সরে যাব বন্ধুরা, সেদিনকে শুকনো লঙ্কা ফুটে আমার হাতের অবস্থা খুবই খারাপ, সেই জন্য একটু সরে গেলাম। জানি না ফুটবে কি না আজকে, ফুটলে আর করার কিছু নেই। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, আমি একদমই সিম্পলভাবে রান্না করছি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। তো একবারেই আমি বেশি করে তেল দিয়েছি, আর আমি একবারেই রান্না করছি ফোড়ন দিয়ে। তো তোমরা সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। মাছগুলো একটু ভাজা হোক, তারপরে আবার আসছি বন্ধুরা। আর এক হাতে ক্যামেরা ধরলে আমার হাত কাঁপে বন্ধুরা, ওই জন্য একটু অসুবিধা হয়। তো বন্ধুরা দেখো, এবার মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সবজিগুলো।
ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে এবার সুন্দর করে আমি কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষাবো, একটু এটা নরম হয়ে যাবে, তারপরে বাকি মশলাগুলো আমি দেব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আমি 2 মিনিটের জন্য একটু ঢাকাও দিয়ে দেবো এটাকে। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিটাও অনেকটা কষানো হয়ে গেছে। দেখো সব একসঙ্গেই আছে, মাছ সব কিছু একসঙ্গে আছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু, একটা টমেটো দিয়ে দেব, আর দিয়ে দেব দুটো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে আর দিয়ে দেব এখানে পেস্ট করে রাখা যে মশলাটা আছে, জিরে ধনের গুঁড়ি আছে, লবণ আছে, হলুদ আছে। আজকে আদা দিইনি আমি। পরিমাণ মতন হলুদ, লবণ সব কিছুই আছে। আর জিরে ধনের গুঁড়োটা আমি হাফ চামচ করে দিয়েছি, বেশি দেব না বন্ধুরা। এবার এটা আরও কিছুক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নেব। তো আরও 4-5 মিনিট আমি কষাবো। কষাতে কষাতে এটা একদমই অল্প হয়ে যাবে, তারপরে সামান্য একটু জল দিয়ে দেব। তো একদম শুকনো বানাবো না বন্ধুরা আমি, তার জন্য বলছি। তো সাথে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখো, প্লিজ একটু সাথে থেকো, বন্ধু করে নিও। তো বন্ধুরা দেখো সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সবজি কষানো আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু জল। তো আমি আগেই বলেছি একদম শুকনো এটা আমি করব না। আর বন্ধুরা আর একটা কথা কি, আজকে আমি একটাই রেসিপি করছি, কারণ কালকে যে যে রেসিপিগুলো করেছিলাম আমাদের সব কটা রেসিপি রয়ে গেছে অনেকটা করে, ওই জন্য আর আজকে অত কিছু আমি বানাবো না, একটা রেসিপি বানাবো। তো এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
পরে আবার আসছি বন্ধুরা, 4 মিনিট পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, সবজি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। কালারটাও কিন্তু সুন্দর এসছে। আমি তো দেখলে কোনো লঙ্কার গুঁড়ি টুড়ি দিইনি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব কেটে রাখা একটু ধনে পাতা। তো এটা দিয়ে ভালো করে এবার মিলিয়ে নেব। আঁচটা একটু কমানো আছে বন্ধুরা, সব গলে গেছে। আঁচটা বাড়ালে ঝোলটাও কমে যাবে। আমি একটু ঝোল ঝোলই করব। তো তোমাদের কেমন লাগলো চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি অবশ্যই জানিও বন্ধুরা। নামিয়ে একবার দেখিয়ে দেব। দেখো কত সুন্দর গাঢ়ত্বটাও এসছে, দেখো। এটা আমাদের ডেলির কারের খাবার।
তারপরে যে আলট্রাসাউন্ড করার পর।
তো বন্ধুরা দেখো, পাঁচমিশালি তরকারি আমার রেডি চিংড়ি মাছ দিয়ে। তো তোমাদের তো যেভাবে হোক দেখালাম কিছুটা, তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। আর একটু টেস্ট করে দেখা হয়েছে, লবণ মিষ্টি সব ঠিক আছে। আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর ভিডিওটা অনেক বড় করব না, আর আমার ছোট্ট ছোট্ট ভিডিও তোমরা কেউ টেনে দেখো না। আর কি বলবো, শুভ দুপুর বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো একটু বন্ধু করে পাশে থেকো, লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। Bye, tata.